হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, শুধু বিপর্যয় রক্ষা নেই, অভিযোগ দোসর পাঁচ ত্রুটি নিয়ে জেরবার এবার বঙ্গ বিজেপি। অর্থ নিয়েও চলছে অনর্থ, এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসে। অবশ্যই আমরা বুঝিয়ে আলোচনা করবো এবং বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিংও নিতে পারেন। বন্ধুরা, নানা সমালোচনার মধ্যে পাঁচটি বিষয় কাটার মতো বিঁধছে পদ্ম শিবিরের কর্তাদের। যদিও সবচেয়ে বেশি অস্বস্তি ও উদ্বেগের বিষয় দলের নেতাদের একাংশের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ। লক্ষ্য ছিল 30 পার করার, কিন্তু 12 আসনে আটকে গিয়েছে বিজেপি। আর সেই বিপর্যয়ের ধাক্কা কাটার আগেই দলের ভিতরে নানা প্রশ্নে এবার জেরবার রাজ্য বিজেপি নেতৃত্ব। সাংগঠনিক ত্রুটি বিচ্যুতি নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমনই অনেক নেতার আর্থিক স্বচ্ছতা নিয়েও উঠছে নানা অভিযোগ এবং কোথাও কোথাও কিছু আর্থিক বিচ্যুতিও যে হয়েছে একান্ত আলোচনায় তা মানছেন রাজ্য নেতাদের অনেকে। তবে সেটা বড় কিছু নয় বলেও দাবি। দলীয় স্তরে সেসব পর্যালোচনার মধ্যেই প্রকাশ্য আসছে পরাজিত প্রার্থী এবং জেলা নেতাদের মধ্যে গণ্ডগোলের কথা। নির্বাচনের সময় আড়াল থেকে বিজেপিকে সাহায্যকারী সংঘ পরিবারের বিভিন্ন সংগঠনের তরফেও নানা প্রশ্ন তোলা হচ্ছে। পদ্মশিবিরের অস্বস্তি কাটছে না, বিপর্যয়ের সঙ্গেই উড়ে আসছে সমালোচনা। সেসব সমালোচনার মধ্যে পাঁচটি বিষয় কাটার মতো বিচ্ছে পদ্মশিবিরের কর্তাদের। যদিও সবচেয়ে বেশি অস্বস্তি ও উদ্বেগের বিষয় দলের নেতাদের একাংশের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে এবার বিজেপির অন্দরে। যদিও রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের দাবি যে পরিকল্পিতভাবে একটা অস্থিরতা তৈরির চেষ্টা হচ্ছে, সে অস্থিরতা থেকে দল শীঘ্রই বেরিয়ে আসবে, আমাদের দলে এসব তছরূপ হয় না। এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।